আপনি কি জানেন, আপনি প্রতিদিন নিয়ম করে ওষুধ খাচ্ছেন, হাঁটাহাঁটি করছেন, তাও কেন আপনার ব্লাড সুগার রিপোর্টটা প্রতিবার আপনাকে ভয় দেখাচ্ছে? কেন মাঝরাতি আপনার মিষ্টি খাবার তীব্র ইচ্ছা জাগে? অথবা কেন শরীরটা সারাক্ষণ ম্যাজ ম্যাজ করে? আসলে দোষটা আপনার ইচ্ছাশক্তির নয়, দোষটা আপনার থালায় সাজানো ওই একটা খাবারের, যেটাকে আপনি হয়তো খুব সাধারণ মনে করছেন কিংবা ভাবছেন অল্প খেলে কি আর হবে। কিন্তু এই অল্পই আপনার শরীরের ভেতর ইনসুলিন হরমোনটাকে পঙ্গু করে দিচ্ছে। আপনি যদি ভাবেন চিনি বাদ দিলেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে, তবে আপনি মস্ত বড় ভুলের মধ্যে আছেন। চিনির চেয়েও ভয়ঙ্কর এক বিষ আমরা প্রতিদিন গিলে ফেলছি। আজ এই ভিডিওতে আমি সেই খাবারটির মুখোশ খুলে দেব এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণ করে দেব কেন এই খাবারটি আপনার শরীরে আস্ত একটা টাইম বোমা তৈরি করছে। যদি নিজের জীবনকে ভালোবাসেন এবং ডায়াবেটিসের জটিলতা থেকে বাঁচতে চান, তবে আজকের একটি সেকেন্ডও মিস করবেন না, কারণ আজকের তথ্য আপনার জীবন বদলে দিতে পারে। আমরা যখনই স্বাস্থ্যকর খাবারের কথা ভাবি, আমরা ভাবি তেল মশলা কম খেলেই হলো। কিন্তু আসল শত্রু লুকিয়ে আছে আমাদের প্রিয় সাদা ধবধবে খাবারগুলোর মধ্যে। ভাবুন তো, সেই সকালের সাদা পাউরুটি, বিকেলের বিস্কুট কিংবা রাতের নরম তুলতুলে রুটি বা পরোটা, এগুলো আপনার শরীরে গিয়ে কি করছে? এই যে ময়দা বা রিফাইন্ড ফ্লাওয়ার, এটা তৈরির প্রক্রিয়াটা একবার ভাবুন। গমের বাইরের যে ফাইবার বা আঁশযুক্ত অংশ, যেটা আপনার সুগার নিয়ন্ত্রণ করত, সেটাকে পুরোপুরি ছেঁটে ফেলে দেওয়া হয়। পড়ে থাকে কেবল স্টার্চ বা শর্করা। যখনই আপনি এই খাবারটা খাচ্ছেন, আপনার রক্তে সুগারের মাত্রা রকেটের গতিতে বাড়তে শুরু করে। আমাদের শরীর কিন্তু এই হঠাৎ বেড়ে যাওয়া সুগার সামলানোর জন্য তৈরি নয়। ফলে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন হরমোন পাগলের মতো বের হতে থাকে। কিন্তু কতক্ষণ? দিনের পর দিন এই ময়দা জাতীয় খাবার বা প্রসেসড শর্করা খেতে খেতে আপনার কোষগুলো ইনসুলিনকে চেনা বন্ধ করে দেয়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একেই আমরা বলি ইনসুলিন রেজিস্ট্যান্স। এটাই হলো সেই অন্ধকার সুড়ঙ্গ যার শেষ মাথায় আছে কিডনি নষ্ট হওয়া, দৃষ্টিশক্তি হারানো কিংবা হার্ট অ্যাটাক। একটু গভীরে গিয়ে চিন্তা করুন, আপনার রক্তনালীগুলো হলো হাইওয়ের মতো। সেখানে রক্ত খুব সাবলীলভাবে বয়ে যাওয়ার কথা, কিন্তু যখনই আপনি এই ক্ষতিকর খাবারটি খান, তখন আপনার রক্ত হয়ে যায় আঠালো সিরার মতো। এই অতিরিক্ত সুগার আপনার শরীরের প্রোটিন আর ফ্যাটের সাথে মিশে গিয়ে এমন এক বিষাক্ত পদার্থ তৈরি করে যা আপনার শরীরের প্রতিটি অঙ্গকে ভেতর থেকে পুড়িয়ে দেয়। অনেকে আমাকে বলেন, আমি তো ব্রাউন ব্রেড খাই বা আমি তো চিনি ছাড়া বিস্কুট খাই। কিন্তু সত্যিটা হলো, বাজার চলতি বেশিরভাগ সুগার ফ্রি বা ডায়েট খাবারের লেবেলের আড়ালে লুকিয়ে থাকে মল্টোডেক্সট্রিন বা কর্ন সিরাপের মতো উপাদান, যা সাধারণ চিনির চেয়েও দ্বিগুণ দ্রুত সুগার বাড়ায়। আপনি ভাবছেন আপনি সুস্থ থাকছেন, কিন্তু বাস্তবে আপনি কোম্পানিগুলোর মার্কেটিংয়ের শিকার হচ্ছেন। এই খাবারগুলো আপনার লিভারে চর্বি জমাচ্ছে, যাকে আমরা ফ্যাটি লিভার বলি। আর লিভার যখন ঠিকমতো কাজ করতে পারে না, তখন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়ে।
আমরা অনেকেই মনে করি ভাত কম খেলেই সুগার কমবে, কিন্তু আমরা ভাতের বদলে কি খাচ্ছি? আমরা খাচ্ছি প্যাকেটজাত নুডলস, পাস্তা কিংবা নামি দামি ব্র্যান্ডের কর্নফ্লেক্স। এগুলো আসলে কি? এগুলো সেই একই রিফাইন্ড কার্বোহাইড্রেট যা আপনার মেটাবলিজমকে ধ্বংস করে দিচ্ছে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন, যখন আমরা কোনো রিফাইন্ড খাবার খাই, তখন আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন নামে এক ধরনের হরমোন নিঃসৃত হয়, যা আমাদের নেশার মতো আনন্দ দেয়। এজন্যই একটা বিস্কুট খেলে আরও একটা খেতে ইচ্ছে করে। ডায়াবেটিস আসলে কোনো রোগ নয়, এটা হলো একটা মেটাবলিক ডিসঅর্ডার, অর্থাৎ আপনার শরীর জ্বালানি পোড়াতে ভুলে গেছে। আর আপনি যদি বারবার সেই একই ভুল জ্বালানি, অর্থাৎ ময়দা আর চিনি মেশানো খাবার শরীরে ঢালতে থাকেন, তবে আপনার শরীর ঠিক হবে কিভাবে? আপনি যতই দামি ইনসুলিন নিন বা ওষুধ খান, এই খাবারটি বন্ধ না করলে কোনো লাভ হবে না। এটা ঠিক যেন ফুটো বালতিতে জল ভরার মতো। জল ভরছেন ঠিকই, কিন্তু তলা দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। তাহলে উপায় কি? উপায় হল প্রকৃতির কাছে ফিরে যাওয়া। যে খাবারটি প্রসেসড নয়, যেটার রূপ বদলানো হয়নি, সেটাই আপনার বন্ধু। পাউরুটির বদলে আস্ত ফল বা সবজি বেছে নিন। রিফাইন্ড আটার বদলে লাল আটা বা মিলেট জাতীয় শস্যের কথা ভাবুন। খেয়াল করে দেখুন, আগেকার মানুষের কিন্তু এত ডায়াবেটিস ছিল না, কারণ তারা সরাসরি জমি থেকে আসা খাবার খেত, কারখানার প্যাকেট থেকে আসা খাবার নয়। আপনার খাবারের প্লেটটাকে এমনভাবে সাজাতে হবে যেন সেখানে ফাইবারের পরিমাণ থাকে সবচেয়ে বেশি। ফাইবার হলো সেই জাদুকরী জিনিস যা রক্তের সুগার শোষণের গতি কমিয়ে দেয়। এর পাশাপাশি নিজেকে প্রশ্ন করুন, আপনি কি ক্ষুধার্ত বলে খাচ্ছেন নাকি চোখের লোভে খাচ্ছেন? যখনই আপনার মন ওই নিষিদ্ধ খাবারটি খেতে চাইবে, তখন নিজের ভবিষ্যৎটা একবার কল্পনা করুন। ডায়াবেটিস আপনার থেকে আপনার প্রিয় মুহূর্তগুলো কেড়ে নিতে পারে, কিন্তু আপনার একটা সঠিক সিদ্ধান্ত সেই অন্ধকার ভবিষ্যৎ বদলে দিতে পারে। আজ থেকেই প্রতিজ্ঞা করুন, প্যাকেটজাত যে কোনো খাবার কেনার আগে তার পেছনের লেখাগুলো পড়বেন। যদি দেখেন সেখানে ময়দা বা চিনি লুকিয়ে আছে, তবে সেটাকে বিষ হিসেবে গণ্য করুন। ডায়াবেটিস কোনো মরণব্যাধি নয়, যদি আপনি আপনার শরীরকে বুঝতে শেখেন। আপনার সুস্থতা আপনার হাতে, কোনো ওষুধের স্ট্রিকে নয়। আজ এই ভিডিওটি শেষ করার পর আপনার রান্নাঘরটা একবার চেক করুন। দেখুন তো সেই কালনাগিনী খাবারটি সেখানে আছে কিনা। থাকলে সেটাকে আজই বিদায় করুন। আপনার শরীর আপনাকে ধন্যবাদ দেবে, আপনি ফিরে পাবেন আপনার হারানো এনার্জি এবং আপনার ব্লাড সুগার লেভেল হবে একদম স্বাভাবিক। যদি মনে করেন আজকের এই তথ্যগুলো আপনার বা আপনার প্রিয়জনের কাজে লাগবে, তবে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন, কারণ আপনার স্বাস্থ্যই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।